বন্ধুরা, আর নেই চিন্তা, yt Studio অ্যাপের ভেতরে ট্রেন্ড ফিচার চলে এসেছে। এবার থেকে এই ট্রেন্ড ফিচারের মাধ্যমে আপনার ভিডিওকে এসইও করতে পারবেন, আপনার ভিডিওকে ভাইরালও করাতে পারবেন। এর জন্য থার্ড পার্টি কোনো টুলসের প্রয়োজন নেই। ফাইনালি কিন্তু বন্ধুরা yt Studio অ্যাপের ভেতরে এই ফিচারটি চলে এসেছে, এআই ফিচার। বন্ধুরা, এবার থেকে খুব সহজে কিন্তু ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারবেন, চ্যানেলটাকে গ্রো করাতে পারবেন। তো বন্ধুরা, এই কাজটা কিভাবে করবেন অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখুন, কারণ আজকের এই ভিডিওটা কিন্তু বন্ধুরা খুবই ইন্টারেস্টেড একটি ভিডিও। তাই ওয়াইটি স্টুডিওর এই ট্রেন্ড ফিচারটি ব্যবহার করতে হলে ভিডিওটি আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখতে হবে, কারণ আজকের এই ভিডিওটা খুবই মজাদার একটি ভিডিও। দেখুন, এই ফিচারের কাজটা হলো বন্ধুরা, যদি আপনার ভিডিওতে দশটা পাঁচটা ভিউজ এসে থেমে যায়, ওই ভিডিওটাকে পুনরায় কিন্তু আপনি এসইও করে আপনার ভিডিওটাকে ভাইরাল করাতে পারবেন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, আমি আপনাদেরকে স্ক্রিনে গিয়ে প্র্যাকটিক্যালে দেখে দিচ্ছি কিভাবে এই ফিচারটি আপনারা সঠিক নিয়মে ব্যবহার করবেন। অলরাইট বন্ধুরা, সরাসরি আমি কিন্তু স্ক্রিনে চলে এসেছি। এবার yt Studio অ্যাপটিকে ওপেন করে নিলাম। ভাই, yt Studio অ্যাপটি ওপেন করার পরে এখান থেকে কন্টেন্ট অপশানে প্রেস করে দেব। তো যেহেতু আমার এই চ্যানেলে আমি শর্টস ভিডিও আপলোড করছি, তাই শর্টস ভিডিও দিয়েই আপনাদেরকে দেখে দিচ্ছি ভাই কিভাবে আমরা এই yt Studio অ্যাপটি ব্যবহার করব। দেখুন ভাই, আমি কিন্তু বন্ধুরা এই যে শর্টস ভিডিও আপলোড দিচ্ছি, ভালো কিন্তু ভিউজ কিন্তু আসছে বন্ধুরা। দেখুন, দুই হাজার, এক হাজার, দুই হাজার, এগারো হাজার, দুই হাজার, নয় হাজার তিনশো, দুই হাজার, এক হাজার, ঠিক আছে, দুই হাজার, একুশ হাজার, এক হাজার এবং এক হাজার ছয়শো, এক হাজার দুইশো। এই যে বন্ধুরা আমি যে ভিডিওগুলো আপলোড দিচ্ছি শর্টস, ঠিক আছে, আমি কিন্তু শর্টস ভিডিও আপলোড দিচ্ছি, কিন্তু কি এমন কাজ করছি যার ফলে আমার শর্টস ভিডিও ভাইরাল হচ্ছে, ঠিক আছে? কুড়ি হাজার, তিরিশ হাজার, একুশ হাজার ভিউজ কিন্তু পাচ্ছি। এই ভিডিওটা দেখুন, একুশ হাজার ভিউজ এসেছে ভাই, ঠিক আছে? তো দেখুন আমি কোন টুলটা ব্যবহার করছি yt Studio অ্যাপের। আমি এখান থেকে অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দিচ্ছি বন্ধুরা। অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরে এখান থেকে আমরা যে কাজটা করব সেটা হলো এই যে বন্ধুরা ট্রেন্ড যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই টুলেই কিন্তু আমাদের মূলত কাজ, ঠিক আছে? আমরা অনেকেই হেলামো করে ওয়াইটি স্টুডিওর এই ফিচারটি কিন্তু আমরা দেখি না, যার ফলে আমাদের ভিডিওতে আমরা ভিউ নিয়ে আসতে পারি না, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে পারি না, ঠিক আছে ভাই? তো আমি এখান থেকে এই ট্রেন্ড অপশানে এখন ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা, এই ট্রেন্ড অপশানে ক্লিক করার পরে এখানে বেশ কিছু অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম যে ফিচারটা আমি আপনাদেরকে দেখাবো, এক্সপ্লোরার টপিক, এটা হলো এআই একটি মেশিন, ঠিক আছে? এখান থেকে আপনারা আপনার ভিডিওকে এসইও করতে পারবেন, টাইটেল রিসার্চ করতে পারবেন, ডেসক্রিপশন রিসার্চ করতে পারবেন, সব কিছু কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা রিসেন্ট ভিডিও, মানে আপনার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করলে বেশি ভিউ আসবে সেটা কিন্তু দেখে দিচ্ছে রিসেন্ট ভিডিওতে। তো যাই হোক, আমি এই টুলটা নিয়ে আলোচনা করব।
এক্সপ্লোরার টপিক নিয়ে। তো এখানে সার্চ একটি অপশান দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই সার্চ অপশানে ক্লিক করে দিতে হবে। তো সার্চ অপশানে ক্লিক করার পরে এখান থেকে আপনাদেরকে টাইটেল নির্বাচন করতে হবে, ডেসক্রিপশন নির্বাচন করতে হবে, ঠিক আছে, সব কিছুই কিন্তু এখান থেকে আপনাদের নির্বাচন করতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, এই সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার পরে ধরুন আমি এখানে ফর এক্সাম্পল একটা টাইটেল লিখছি, যেমন how to how to get more views on YouTube, ঠিক আছে, আমি এটা লিখে দিলাম। তো এটা লেখার পরে অটোমেটিকলি ইউটিউব এই যে একটা টাইটেল কিন্তু বন্ধুরা এখানে সাজেস্ট করছে, দেখুন সার্চ টার্ম, ঠিক আছে, তার নিচে দেখতে পাচ্ছেন সার্চ টার্ম, তার মানে এই টাইটেলটা ইউটিউবে সার্চ হচ্ছে, এই জন্যই কিন্তু বন্ধুরা এখানে বলা হচ্ছে সার্চ টার্ম। তো আমি এখন এই টাইটেলের উপরে এখন ক্লিক করে দিলাম, দেখি রেজাল্ট কি দেয়। দেখুন বন্ধুরা রেজাল্ট দিচ্ছে কি ভেরি লো ইন্টারেস্ট, মানে এই টাইটেলে এখন ইউটিউবে তেমন সার্চ হচ্ছে না। আচ্ছা, ইউটিউব নিজে থেকে কিছু টাইটেল এখানে রেকমেন্ড করছে, আমি এখান থেকে নিচের যে টাইটেল এখানে একটা ক্লিক করে দিলাম, দেখি রেজাল্টটা কি দেয়। এটাও কিন্তু বন্ধুরা ভেরি লো ইন্টারেস্ট দেখাচ্ছে। তো আমি এখন ব্যাগে আবো, ব্যাগে আসার পরে আমি এখানে একটা টাইটেল লিখছি, এখানে আমি একটা টাইটেল দিচ্ছি how to how to create YouTube channel, ঠিক আছে, আমি how to create YouTube channel এটা লিখে দিচ্ছি, দেখি এই টাইটেলের কি ডিমান্ড। সার্চে দিয়ে দিলাম, সার্চে দেওয়ার পরে এখানেও বন্ধুরা দেখাচ্ছে ভেরি লো ইন্টারেস্ট, ঠিক আছে। তাহলে আমি এই নিচের যে টাইটেল এখানে ক্লিক করে দিলাম, দেখি কি দেয় রেজাল্টটা। এটাও কিন্তু বন্ধুরা ভেরি লো ইন্টারেস্ট। তাহলে আমরা এখান থেকে কি শিক্ষা নিচ্ছি? এখান থেকে শিক্ষা নিচ্ছি যে আমরা যে টাইটেলগুলো ব্যবহার করছি এই টাইটেলগুলো হাই না লো সেটা কিন্তু এই মেশিন কিন্তু বন্ধুরা বলে দিচ্ছে। এবার আপনি এখানে অসংখ্য যে টাইটেল দেখতে পাবেন, এরকম ক্লিক করে করে আপনি দেখতে পারেন যে কোন টাইটেলের ডিমান্ড বেশি, ঠিক আছে, আপনি সেই ধরনের টাইটেল কিন্তু নিতে পারেন। তো আমি এখান থেকে আরও একটা টাইটেল লিখে দিচ্ছি, যেমন how to get subscriber on YouTube fast, এটা লিখে সার্চ করলাম, দেখি কি রেজাল্ট দেয়। এটাও কিন্তু বন্ধুরা ভেরি লো দেখাচ্ছে। তো এরকম করে করে আপনারা কিন্তু চেক করতে পারেন যে কোন টাইটেলের কি ডিমান্ড, ঠিক আছে, কারণ এখান থেকে যে টাইটেলগুলো দেখানো হবে এটা এটা কিন্তু বন্ধুরা হান্ড্রেড পারসেন্ট রিয়েল, এখানে কিন্তু এখানে কিন্তু বন্ধুরা কোনো ফেক নেই, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট রিয়েল আপনারা রেজাল্ট কিন্তু এখানে পাবেন। ভেরি লো ইন্টারেস্ট মানে এই টাইটেলের কোনো ডিমান্ডই নেই। তাহলে আমি এখানে একটা টাইটেল লিখছি বন্ধুরা, অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন তাহলে বুঝতে পারবেন। এখানে এবার আমি একটা অন্য রকম টাইটেল দিব, যেমন বিডি নিউজ টুডে, ঠিক আছে, আমি এটা এটা লিখে দিচ্ছি, দেখি বিডি নিউজ টুডে এটা লিখে সার্চ করলাম, দেখি কি বলা হয়। এটাও বন্ধুরা লো ইন্টারেস্ট দেখাচ্ছে, তার মানে এই টাইটেলে এখন দর্শকরা বেশি সার্চ করছে না, ঠিক আছে। তো বন্ধুরা যে টাইটেলের ডিমান্ডটা আপনারা হাই দেখতে পাবেন, এখানে দেখাবে যে ভেরি হাই, ঠিক আছে, আপনি সেই টাইটেলটাই কিন্তু আপনার ভিডিওতে রাখবেন, ঠিক আছে বন্ধুরা। তো ব্যাগে আসলাম, ব্যাগে আসার পরে আমি কিন্তু এখান থেকে টাইটেল রিসার্চ করি, ভালো রেজাল্ট কিন্তু আমাকে দেয়। এবার যে কাজটা আপনাদেরকে দেখাবো, আমি এখান থেকে অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দিচ্ছি। অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরে এখান থেকে আমরা এই যে অডিয়েন্স, এই অডিয়েন্সে ক্লিক করে দেব। অডিয়েন্সে ক্লিক করার পরে এখানে একটা নতুন আমরা ফিচার দেখতে পাচ্ছি বন্ধুরা, যেরকম এই যে দেখতে পাচ্ছেন এই যে গ্রাফটা, এই গ্রাফটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কোন টাইমে আপনার অডিয়েন্সটা বেশি অ্যাক্টিভ থাকে লাইভে এবং কোন টাইমে ভিডিও আপলোড দিলে বেশি ভিউজ পাবেন, সেটা কিন্তু সব কিছু এখানে আপনি বুঝতে পারবেন। এখান থেকে টাইম দেখে ভিডিও আপলোড করবেন, হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিও ভাইরাল হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই ভাই, ঠিক আছে। ভিডিওতে ভিউ নিয়ে আসতে হলে অবশ্যই আপনাদের ওয়াইটি স্টুডিওর এই সেটিং সম্পর্কে জানতে হবে, নয়তো কিন্তু ভিউ বাড়াতে পারবেন না। তো এটুকুই আপনাদের মাঝে শেয়ার করার ছিল বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।